প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যেদিন আমাদের এই পৃথিবী সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে, অর্থাৎ মহান আল্লাহতালার হুকুমে কিয়ামত সংঘটিত হবে, সেই দিনের ভয়াবহতা কতটা হবে? এটা এমন কিয়ামত হবে যার ব্যাপারে হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসালাম পর্যন্ত সমস্ত নবী রাসূল তার উম্মতদেরকে সতর্ক করে দিয়েছেন। আপনি কি কখনো এমনটা ভেবে দেখেছেন কিয়ামতের সেই দিনটি মূলত কেমন হবে? কিয়ামতের দিনের সকাল কেমন হবে এবং তার সন্ধ্যা কেমন হবে? আজকের ভিডিওতে আমরা কুরআন ও হাদিসের আলোকে কিয়ামতের ভয়াবহ দিনটা কেমন হতে পারে তার একটা অবস্থা আপনাদেরকে বর্ণনা করব। যেদিন কিয়ামত হবে তার আগের দিন সমস্ত কিছু তেমনিভাবে সংঘটিত হবে যা ইতিপূর্বে সংঘটিত হয়ে আসছে। হয়তো সেদিন গ্রীষ্মকালের প্রখর একটি রোদের দিন হবে অথবা শীতের হাড় কাঁপানো ঠান্ডার একটি সকাল হবে। প্রতিদিনের মতো সূর্য পৃথিবীর বুকে তার আলো বিকিরণ শেষে দিনকে আলবিদা জানিয়ে অস্ত যাবে। সূর্য সবার নিকট এই কথা বলে বিদায় নিবে যে কাল অবশ্যই আবার তোমাদের সাথে দেখা হবে। সমস্ত পাকপাখালিরা তাদের আপন নিদের উদ্দেশ্যে উড়ে যাবে। ব্যবসায়ীরা তাদের আজকের দিনের কেনা বেচার হিসাব শেষ করে ঘরের দিকে পা বাড়াবে। মা তার সন্তানকে বিছানাতে শুয়ে ঘুম পাড়ানি গান গাইবে। সারা দিনের কর্ম শেষ করে ক্লান্ত মজদুর তার ঘরে ফিরে আসবে। রাজা, বাদশাহ এবং উজির তাদের সমস্ত কাজকর্ম শেষ করে তাদের স্ত্রীদের নিকট গমন করবে। পুলিশ সারা রাত পাহারা দিতে দিতে চিন্তা করবে কখন সকাল হবে এবং তার ডিউটি পরিবর্তন হবে এবং আমার বদলে অন্য এক পুলিশ এসে তার নিজের দায়িত্ব পালন করবে। হয়তো রাতে কোনো ঘরে মেহেদির উৎসব হবে এবং সবাই অপেক্ষায় থাকবে সকালবেলা জামাই বিয়ে করার জন্য আসবে। কিছু কিছু ঘরে বিয়ে শাদী শেষ হবার পর জিনিসপত্রগুলো গুছানো হবে। কোনো কোনো জায়গায় রাত্রিবেলায় দোকান খোলা হবে যাতে করে সাধারণ ক্রেতারা মধ্যরাত্রে তাদের কাঙ্ক্ষিত জিনিস পেতে পারে। কেউ রাতে তার বউকে জড়িয়ে আরাম করে সারারাত অতিবাহিত করবে। আবার কেউ কেউ তার নিজের স্ত্রীর সাথে ঝগড়া করে সারারাত একাকী কাটাবে। কেউ নিজেদের পুরাতন আবাসভূমি ছেড়ে নতুন আবাসভূমির দিকে প্রত্যাবর্তনের চিন্তাভাবনা করে রাত্রিবেলা ঘুমাবে। এগুলো হচ্ছে সেই সমস্ত বিষয় যা আজকের পৃথিবীতে কোথাও না কোথাও ঘটেই চলেছে। আর কিয়ামতের আগের দিন সন্ধ্যাবেলা ঠিক এমনই একটি সন্ধ্যা হবে। সেদিন সমগ্র পৃথিবীকে আস্তে আস্তে রাত কবজা করে নিতে থাকবে এবং আস্তে আস্তে রাত গভীর হতে থাকবে। পরদিন সকালবেলা সূর্য নির্দিষ্ট নিয়ম অনুসারে আবার সমগ্র পৃথিবীতে নিজের রাজত্ব কায়েম করার জন্য উদয় হবে। সমস্ত পাকপাখালিরা ঘুম থেকে জেগে উঠবে এবং তারা কিচিরমিচির শব্দে সেই দিনকে আমন্ত্রণ জানাবে। প্রতিদিনের মতো সাগর, নদী ও ঝর্ণা নিজস্ব গতিতে বয়ে চলবে।
সবজি ক্রেতারা সকাল সকাল সবজি কেনার জন্য সবজির দোকানে হাজির হবে। যারা কর্মজীবী তারা প্রতিদিনের মতো সকাল বেলায় উঠে তাদের কর্মের উদ্দেশ্যে চলে যাবে। কোনো কোনো ড্রাইভার তার গাড়ি ঠিক করবে। মা তার সন্তানকে স্কুলে পাঠানোর জন্য প্রয়োজনীয় কাজ সমাধা করবে। কৃষক প্রতিদিনের মতো চাষাবাদের জন্য তার জমির উদ্দেশ্যে চলে যাবে। দোকানদার ব্যবসার জন্য দোকান খুলে বসবে। যখন গ্রাহক কোনো দোকানে ঢুকবে তখন দোকানদার সেই গ্রাহককে অভিবাদন জানাবে। হয়তো গ্রাহক একটি কাপড় পছন্দ করবে, দোকানদার সেই কাপড় কাটার জন্য কেচি চালাবে। অন্যদিকে গ্রাহক দোকানদারকে কাপড়ের মূল্য চোকানোর জন্য নোট গুনতে থাকবে। কৃষক তার জমিনে ফসলের জন্য বীজ রোপণ করতে থাকবে। বিয়ে বাড়িতে মেয়েকে সাজানোর জন্য তার বোন এবং বান্ধবীরা এসে উপস্থিত হবে। অন্যদিকে জামাই পক্ষের লোকজন এসে উপস্থিত হবে। সকলেই অপেক্ষা করতে থাকবে কখন বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হয়। ঠিক তেমনি একটি সাধারণ দিন হবে, ঠিক তখন আসমান থেকে একটি ভয়ঙ্কর আওয়াজ নেমে আসবে। সেই আওয়াজ এতটাই ভয়ঙ্কর হবে যে দোকানদারের হাত থেকে কেচি পড়ে যাবে, গ্রাহকের হাত থেকে পয়সা খসে পড়বে, কৃষকের হাত থেকে বীজ খসে পড়বে, বিয়ের দুলহানের অলঙ্কার ছিঁড়ে পড়ে যাবে, মেহেদি খসে পড়বে। বিয়ের কনে তার নিজের জীবন বাঁচানোর জন্য দৌড়াবে, তখন তার বাবা মা, তার হবু স্বামীর কথা তার স্মরণে আসবে না। মেয়ের বাবা মায়ের সেই মেয়ের কথা স্মরণে আসবে না। হবু স্বামী তার বাবা মা এবং নববিবাহিত নিজের বউকে ভুলে যাবে। বাদ্যকার তাদের সরঞ্জাম ভুলে যাবে এবং নেতা তার নেতৃত্ব ভুলে যাবে। পুলিশের হাবিলদার তার পাহারা ভুলে যাবে। সেই ভয়ঙ্কর আওয়াজ সমগ্র মানুষের কলিজা বিদীর্ণ করে ফেলবে। কোরআন এবং হাদিসে বর্ণিত রয়েছে, সে আওয়াজ এতটাই ভয়ঙ্কর হবে যে মানুষের কলিজা ফেটে যাবার সাথে সাথে আসমান জমিনের কলিজা বিদীর্ণ হয়ে যাবে। সেই দিন পাহাড় পর্বত তুলার মতো উঠতে থাকবে, নদীর পানি শুকিয়ে যাবে, মায়ের হাত থেকে লোকমা খসে পড়বে, যেটা সে তার বাচ্চাকে মুখে দেওয়ার জন্য তৈরি করেছিল। যে মা তার সন্তানকে বুকের মধ্যে আঁকড়ে ধরে নিজের দুধ পান করাচ্ছিল এবং আমার সোনা বাবু বলে বাচ্চাকে শান্ত করছিল, সেই মা তার বাচ্চাকে কোল থেকে ফেলে দিবে এবং নিজের জীবন বাঁচানোর জন্য দৌড়াতে থাকবে এবং বলতে থাকবে যে সে মরে যাক, আমার কোনো পরোয়া নেই, নিজের জান বাঁচাতে হবে। কিন্তু আফসোস, সেদিন কেউ বাঁচতে পারবে না। আজ মানুষ এতটা ভীতু সন্ত্রস্ত রয়েছে যে তার বাচ্চার আওয়াজ কানে আসছে না। সেদিন মানুষ দেখতে পাবে যে তাদের ঘর চুরমার হয়ে গিয়েছে, নদীর পানি শুকিয়ে গিয়েছে, আসমান থেকে তারকারাজি খসে খসে পড়ছে, পাহাড় সমূহ তুলার মতো বাতাসে উড়ে বেড়াচ্ছে এবং তাদের সমস্ত ক্ষমতা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তবে সুখের কথা হচ্ছে এটাই, সে ভয়ানক দৃশ্য শুধুমাত্র কাফেররাই অবলোকন করবে। সেদিন দুনিয়াতে কোনো মুসলমান জীবিত থাকবে না। কিয়ামত শুধুমাত্র কাফেরদের উপর নাজিল হবে, আর সেদিন সমগ্র মানুষ মৃত্যুবরণ করবে। পৃথিবীতে জীবিত থাকা সমস্ত পশু পাখি মৃত্যুবরণ করবে, মানব দানব সকলেই ধ্বংস হয়ে যাবে।
এই সুন্দর পৃথিবীর সমস্ত কিছুই ধ্বংস হয়ে যাবে। আজ সেই দিন যেদিন আল্লাহর সেবায় নিয়োজিত সমস্ত ফেরেশতারা মৃত্যুবরণ করবে। আজকের এই ভয়ানক দিন থেকে কেউই রেহাই পাবে না। আল্লাহ তাআলা চিৎকার করে আদেশ দিবেন, হে জিব্রাইল তুমি মৃত্যুবরণ করো, হে মিকাইল তুমি মৃত্যুবরণ করো। ফেরেশতারা অবাক হয়ে যাবে। তারা দেখবে জিব্রাইল আলাইহিস সালাম মাটিতে লুটিয়ে পড়েছে, মিকাইল আলাইহিস সালাম মাথা গুড়িয়ে পড়ে গিয়েছে। অতঃপর একটা সময় আল্লাহ তাআলা হজরত ইসরাফিল আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলবেন, হে ইসরাফিল তুমি মৃত্যুবরণ করো। অতঃপর হজরত ইসরাফিল আলাইহিস সালাম মৃত্যুবরণ করবেন। আল্লাহর আরশ কেঁপে উঠবে। আল্লাহর আরশের নিচে যত মানব দানব যা কিছু থাকবে, আজ তাদের সবার মৃত্যু হবে। অতঃপর ঘটবে একটি অলৌকিক ঘটনা। যখন সবাই মৃত্যুবরণ করবে তখন আল্লাহ তাআলা চিৎকার করে ঘোষণা দিবেন, আজকের দিনে কে আছো যে আমার সমক্ষ হওয়ার অধিকার রাখে? আজকে কে জীবিত আছো যে আমার কথার বিরোধিতা করবে? অতঃপর আজরাইল আলাইহিস সালাম আল্লাহর আরশে উপস্থিত হয়ে আল্লাহকে বলবে, হে রব্বুল আলামিন, আপনি আর আমি ব্যতীত আর কেউ জীবিত নেই। তখন আল্লাহ তাআলা হজরত আজরাইল আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলবেন, আজরাইল তুমিও মৃত্যুবরণ করো। আল্লাহর ঘোষণার সাথে সাথে আজরাইল আলাইহিস সালাম বিকট একটি চিৎকার দিবেন। সেই চিৎকারের সাথে সাথে হজরত আজরাইল আলাইহিস সালামের জান আল্লাহ নিজ হাতে কবজ করবেন। যখন সবাই মৃত্যুবরণ করবে তখন আল্লাহ তাআলা আবার ঘোষণা দিবেন, কেউ কি আছো কোনো শরিক যে আজ নিজের ক্ষমতা প্রদর্শন করবে? কিন্তু সেই দিন আল্লাহর ঘোষণার জবাব কেউ দিতে পারবে না, কারণ সবাই মৃত্যুবরণ করেছে, সবার দেহ আজ মাটিতে মিশে গিয়েছে। সেই দিন শুধুমাত্র আল্লাহ তাআলা জীবিত থাকবেন। এটাই হচ্ছে সেই দিন যেটা অচিরেই সংঘটিত হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই ভয়ঙ্কর দিনের প্রস্তুতি গ্রহণের তৌফিক দান করুন, আমিন।